আচ্ছা, একটা কথা কই, শুনুন, আপনারা লাইট বন্ধ করে দিন। আমরা আমার এক মুরব্বী, আমি কি হয়েছে না হয়েছে জানার আমরা কর্তব্য। আমাদের ছেলের লোকে একটা সমস্যা হয়েছে, এটা আমরা সমাধান করবো। তোমার আবার দরকার। আপনি
আমি আপনারে কই। একটা মিনিট দাঁড়ান।
আপনি
আচ্ছা, বুঝি না।
পাস করলেন দাদা, আমার কোনো আপত্তি নেই, আমার জীবনটা শান্তি থাকতে হইব না।
ওকে।
আপনি পাস করলেন কা? আপনি চেয়ারে বই যাউক্কা দাদা। আপনার চেয়ারে বই যাউক্কা আপনি, আপনি মানুষ দিয়ে আমার মারাইতে চাই না। স্ট্রেট কথা কইলাম আমি। আপনি পাস করলেন কা?
সমস্যা কি? তাহলে মিলো। পার্টি পার্টির মাঝে কোনো সমস্যা নাই। কর্মী ভেজাল করতে পারে, পার্টি ভেজাল করতে পারে। পার্টি পার্টির মাঝে কোনো সমস্যা নাই।
ওকে, ওকে। এখন হলো, আমি
আমি ভাই, আমার সামনে সবচেয়ে বেশি জানো, আমি কোন পক্ষে কোন মানুষ?
আমরা, এই শুনো, হাল্লা করো না। আমরা পক্ষ থেকে যে দাবি নিয়ে আমরা দুই মুরব্বি নিয়ে আইছিলাম, আমার এই প্রফেসর সাহেব আইসইন, যে মিলামিশা হয়ে গেছে, সব ভেজাল শেষ, কোনো বিচার নাই। আমরা দাবি ছাড়ি দিলাম। আপনারা সব যান গিয়া, আপনারা সব দয়া করে যান গিয়া। আমরা
ওনার সাথে একটা ভালো সম্পর্ক আছে। ওনার হয়তো বা যে কর্মীই হোক না কেন, সেই না যে কর্মীটা আছে হয়তো বা এ উগ্র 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 টাইপের লোক হইতে পারে, মানুষে ভুল করতেই পারে। সেটা সেই হিসাবে আমরা একে অপরের সুন্দরভাবে চাইতেছি যে ইলেকশনটা হোক। আমার কুলাউড়া উপজেলা 8 তারিখে সবাই সুন্দরভাবে আপনার ভোটটা দেউক। এবং আমার একটা কুলাউড়া উপজেলাবাসীর কাছে আবার একটা আমার আকুল আবেদন, তার পাশাপাশি আমার সবুজ ভাইরে এই কথাটা কইতে চাইলাম যে যাতে আমরা চা বাগানের চা শ্রমিক সন্তান, আমরা তেমন আহামরি কোনো কথা বলতে পারি না, আহামরি কোনো রাজনীতিও বুঝি না, সেই হিসাবে যাতে আমাদের নিরাপত্তাটা সুন্দর যেন থাকে, এটা আমি সবুজ ভাই এবং কুলাউড়া উপজেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবো। তার পাশাপাশি আমার আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমার অনুরোধ থাকবো। আমার ব্যক্তিগতভাবে এখন বর্তমানে ওনার সাথে ভালো সম্পর্ক আছে এবং ভালো থাকবোই, সারাটা জীবন থাকবো ভালো, এই হিসাবে করে ওনার সাথে আমি হাতও মিলাইলাম। আর
হ্যাঁ। আমরা সকলে উৎসবমুখর পরিবেশ, মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের ঘোষণা দিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশের অংশ হিসাবে আমি মনে করি উনার নেতৃত্বে এটা প্রথম নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে জয়ী হওয়ার পর, প্রধানমন্ত্রী হওয়ার পর উনি ওনার প্রথম নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ হবে আমরা সকলে আশা করি। পাশাপাশি আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, হ্যাঁ, উনি বলছেন আমার সমর্থক উগ্র, আমি এটা বলবো না। আমরা সবাই কিন্তু উনার সমর্থক দুই একজন হয়তো খারাপ হতে পারে, আমার দুই একজন খারাপ, আমি তাই বলছি এটা খারাপ না, এটা না, হিদিকে আমি দেব না, এটা সবার মেন্টালিটি সমান না। আমার মেন্টালিটি এক নম্বর, আপনার মেন্টালিটি, আমার মেন্টালিটি আপনার মেন্টালিটি, ওনার মেন্টালিটি একরকম থাকতে পারে, এটা স্বাভাবিক। আমরা আট ভাই, আমাদের আট জনের আট ধরনের মেন্টালিটি, স্বাভাবিক থাকতে পারে। এই আমরা সকলে মিলে, আপনি যদি বলছেন চা শ্রমিকের সন্তান, আপনাদের চা শ্রমিকের সকল আন্দোলনে আমি কিন্তু শরিক হয়েছি। তাই আমি তো চা শ্রমিকের সন্তানের মতো কাজ করেছি। আমি যে কথা বলতে চাই, আমরা সকলে ভাই ভাই, আপনি ক্যান্ডিডেট ভাইস চেয়ারম্যান, আমিও ক্যান্ডিডেট ভাইস চেয়ারম্যান, আমরা সকলে মিলে সুন্দর পরিবেশ বজায় রেখে আগামী 8 তারিখ পর্যন্ত আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলে ইনশাল্লাহ যার যার অবস্থান থেকে নির্বাচনী পরিবেশ আচরণ মধ্যে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনকে উপহার দিব এবং সেই নির্বাচনে যে জয়লাভ করবে তিনি হবেন আগামী দিনের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান। সবাইকে ধন্যবাদ।